Hello guys, welcome back to our new vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? আমি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও এখন আছি মোটামুটি একটু ভালো। তো যে দেখো, এই যে চারটা চার, এই চারটা চার মানে বুঝো না কিন্তু যে বিকালবেলা, এই চারটা চার মানে ভোর চারটা চার। তো গতকাল আমাদের বাড়ির লক্ষীনারায়ণ পূজা ছিল, আর যেহেতু আমার মা তীর্থ করতে যাচ্ছিল গঙ্গাসাগর আর অনেক জায়গায়, তো সেহেতু কিন্তু আমাদের ভোরবেলায় আর কি পূজাটা হয়ে যাবে। যেহেতু এটা বাৎসরিক পূজা, না করলে তো হবে না, তাই কিন্তু আমরা ভোর ভোর সবাই তিনটা সাড়ে তিনটা চারটার মধ্যে উঠে গিয়েছিলাম। উঠে গিয়ে কিন্তু মা এই যে অর্ধেক পরিষ্কার করছিল, তারপরে আমিও কিন্তু স্নান টান করে নিয়ে বসে গিয়েছিলাম জোগাড় করতে। আর আমি মন্দিরের জোগাড়টা করেছিলাম, আর দিদিভাই করেছিল সব ভোগ রান্না। দিদিভাইয়ের মাও যেহেতু যাবে, সেহেতু দিদিভাই আগের দিনই চলে গিয়েছিলো আমাদের বাড়িতে। তা দিদিভাই লুচি সুজি পায়েস, আর যেহেতু পিতলের ঠাকুর এবার আমাদের বাড়িতে নতুন প্রতিষ্ঠা করা হচ্ছে, তাই কিন্তু মানে অন্ন হলে অল্প হলেও দিতে হবে। আর এই যে এদিকে সব জোগাড় টোগাড় হয়ে গিয়েছে। তারপরে এই যে আমার ছেলে কিন্তু পাঁচটার পরে আর কি উঠে গেছে, ও আর কি করবে, বলে না আমি অঞ্জলি দিব। তো যাই হোক, বাচ্চা মানুষকে তো আর অঞ্জলি দেওয়া অত সকালবেলা দিতে গেলে তো স্নান করবে, ঠান্ডা লেগে যাবে। তাই কিন্তু ওকে বললাম তুই কাপড় জামা ছেড়ে কিন্তু বসে যা। তো বসে গেছিলো। আর এই যে আমার বোনের বর, ও পুজোটা করছিল। আর অত সকালে পুরোহিত পাওয়া তো বিশাল ব্যাপার, আর বোনের বরই পুজোটা করে নিয়েছিল। আর এই যে দেখো কি অন্ধকার বাইরেটা, মানে এত অন্ধকার, আর আমাদের বাড়িতে পুজো হচ্ছে আর কেউ তখনও হয়তো ঘুম থেকে ওঠেনি। আস্তে আস্তে সকাল হওয়া কালকে অনেক দিন পর কি অনেক বছর পর দেখলাম সকাল হওয়া, যে সকাল হতে কেমন লাগে সকাল হওয়ার টাইমটা, সত্যিই ভালো লাগছিল। সকাল হতে দেখা একটা অন্য রকমেরই অভিজ্ঞতা। ছেলেও দেখছিল তার সাথে, তার এই যে দেখো ছেলের চোখটা ঘুম ঘুম চোখ। আর কি এদিকে পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছিলো পুরোদমে, আর অর্ধেক শেষের দিকেই পুজো। আর এই যে তাই ওরকম করতে করতে কিন্তু একবারে আলো ফুটে গিয়েছিলো দিনের। আর সবাইকে কিন্তু পঞ্চ
তোপের গুড়ি কাঁচা দুগ্ধ সোয়াশে রম্ভা সোয়া কুড়ি সোয়াশের ইক্ষুগুরু সেবার অপমান সোয়া কুড়ি গুয়া লাগে সোয়া কুড়ি পান সোয়াশের সোয়া মনে যেরূপে পারো মুদ্রা যদি থাকে তবে নানা উপাচার স্থাপন করিবে শিলা উত্তম আসনে পাতিবে মঙ্গল ঘর শিলাসনের দানে। এতে কহিয়া দেব করিল গমন ভিক্ষা করে নিজ গৃহে চলিল ব্রাহ্মণ। গৃহে।
মা যেহেতু যাচ্ছিল সাত দিনের জন্য, আর মা মায়ের গাড়ি সাড়ে আটটার মধ্যে, তাই কিন্তু আমাদের পুজো সাতটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। এই যে তারপরে সব যজ্ঞের ফোঁটা টোটা নিয়ে মা কিন্তু প্রসাদ খেয়ে দিয়ে বের হয়ে গিয়েছিলো। আর হচ্ছে মারা অনেকজনই যাচ্ছিলো তীর্থ করতে, মিনিমাম পঁচিশ ছাব্বিশ জনের মতো। তারপরে আর কি এই যে পুজো, তোমাদেরকে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখাইনি আমি, আর সম্পূর্ণ করাও সম্ভব ছিল না, তাই কিন্তু পুজোর ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর এদিকে পুকলু বুড়িকে দেখো।
এই যে ও মা,
চন্নমিত্র চন্নমিত।
ওই চল।
কেমন হয়েছে প্রসাদ মাখাটা?
বাম্পার।
বাম্পার হয়েছে। এই যে সূর্য এখন উঠে গেছে, এখন সূর্যটা ভালো দেখা যাচ্ছে। Hello guys, কি এখানে ভিডিওটা আজকে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পুকলু বুড়িকে অনেক অনেক ভালোবাসা দিও, আমাকেও দিও। তো টাটা।